আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রীতি, নোয়াখালী থেকে বলতেছি। ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আমি একজন খুব সাধারণ ফ্যামিলির গৃহিণী, মধ্যবিত্ত ফ্যামিলি আমার। সকালে নাস্তা করছি খুব সাধারণভাবে, একটা রুটি। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেক ইচ্ছা থাকলেও করা হয়ে ওঠে না, তাই না জীবনধারা, চলাধারা সব কিছু অনেক সিম্পলিভাবে করে ফ্যামিলি চালিয়ে, সংসার চালিয়ে নিতে হয়। আমার আছে, ওর বয়স প্রায় আড়াই মাস। তো চার কাঁথাগুলো প্রথমে আমি বাহিরে রোদে দিয়ে আসলাম। এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি মৌসুম, খুব একটা রোদ থাকে না, তারপরও একটু একটু রোদ ওঠে, তখন কাঁথাগুলো বাহিরে একটু রোদ দিয়ে আসলাম যে ভালো করে কাঁথাগুলো যাক। কাঁথাগুলো শুকানোর জন্য দিছি। সংসারে বাকি কাজগুলো খুব আস্তে আস্তে করে খুব দ্রুতভাবে করে নিতে হয়, কারণ ছোট একটা বাচ্চা আছে, তারপরে একটা বড় মেয়ে আছে, প্রায় ছয় বছর বয়স ওর। তো দুটা বাচ্চাকে সামলিয়ে সংসারের কাজগুলা একা হাতেই করতে হয়। যদি ফ্যামিলি খুব একটা ঝামেলা নেই, তারপরও সংসারে একটা সেল মানুষ যখন থাকে তখনও সংসারে টুকিটাকি কাজ থাকে, তখনও সব কাজে করতে হয় সবাইকে। তো সকালে নাস্তা সারার পর কিছু থালা বাসন ছিল, রুটি বানানোর পরে কিছু থালা বাসন ছিল, প্লেট ছিল, ওইগুলা ধুয়ে নিলাম। নাস্তা মেয়েকে খাওয়াই, মেয়েকে টিফিন দিয়ে স্কুল পাঠাইলাম। মেয়ে এখন স্কুলে চলে গেছে, তো ছোট বাচ্চাকে রেখে আসছি, এই জন্য যে থালা বাসনগুলো ধুয়ে সরাসরি আমি রান্নার কাছে চলে যাব, যাতে করে আমি সব কিছু মেনটেন করতে পারি। কিন্তু তার মনে একটু আশা থাকে, একটু আমি একটু ভালো কিছু করব, আমি জীবনে করতে চাই। আসলে এখন যুগে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোর, নিজের জীবনে সফলতা আনার খুবই প্রয়োজন। তো কথা না বাড়িয়ে আমি রান্না করতে চলে গেলাম। রান্না করার জন্য আমি পটল নিলাম, কাঁকরোল নিলাম, লতি দিয়ে রান্না করব। তো আগের দিন সব কিছু কাটাকাটি করে রাখছিলাম বাচ্চাকে ঘুম পাড়িয়ে, যাতে আমার সকালবেলা কাটাকাটি ঝামেলাটা না করতে হয়, যেন আমি সকালে খুব সহজেই আমার রান্না বান্না সেরে নিতে পারি।
তো আমি প্রথমেই যে সবজিগুলো রান্না করব, মাছ শুটকি রান্না করব, সবগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছিলাম যাতে কোনো ময়লা না থাকে। রান্নার আগে তো ভালো করে ধুয়ে নিতে হয়। তো আমি সবজিগুলো ধোয়ার পরে মাছও ধুয়ে নিচ্ছি এবং শুটকিগুলোও ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি সরাসরি আমার রান্নার কাজে চলে যাব। তো এক পলক দেখাই দিলাম যে আজকে আমি কী রান্না করবো, এক পলক আপনাদের সাথে শেয়ার করে দিলাম। শুটকি ধোয়া, শুটকি সব কিছু শেয়ার করে দিলাম। তো রান্নার জন্য প্রথমে আমি চুলায় কড়াই বসাইলাম। কড়াই বসাই আমি একটু তেল দিলাম। তেল দিয়ে আমি একটু লবণ আর হলুদ দিয়ে আমার যে মাছগুলো, আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব, মাছগুলা ভালো করে লবণ হলুদ ভালো করে মাখিয়ে ভালো করে মাখিয়ে তেলটা যখন গরম হলো তখন একেগুলা সব আমি তেলে দিয়ে দিলাম। এবার একটু মাছগুলা উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে লো মিডিয়াম হিটে মাছ আমি ভেজে নামিয়ে নিলাম। নামানোর পরে এবার আমি রান্না বসাবো। তো সেজন্য আমি একটা কড়াই দিয়ে দিলাম, একটা কড়াই দিয়ে দিলাম। এখন এখানে যে মাছ ভাজি করেছিলাম ঠিক ওই তেল দিয়ে আমি রান্নার পণ্য করব, তাহলে আমার রান্নায় আলাদা একটা টেস্ট আসবে। মাছ ভাজিতে যে তেলে গেছে, মাছের কিছু ফ্লেভার তেলের সাথে অ্যাড হয়েছে, তো ওই রান্নাতে হলে আপনার রান্না ভালো হবে। তো রান্নাতে দিয়ে দেওয়ার পর এবার আমি পেঁয়াজ কুচি দিলাম, তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিলাম, দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু কমিয়ে দিলাম, কেন মশলাগুলো যাতে মশলাগুলো না পুড়ে যায়। দেওয়ার পরে এবার ভালো করে পরিমাণ মতো জলের পানি দিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নিলাম। কষ আমি বরবটি আর আলু করলাম। এ পর্যায়ে একটু ভালো নেড়ে ছেড়ে দেবেন। নেড়ে ছেড়ে কিছুক্ষণ দমে ঢাকনা দিয়ে রান্না করে নেবেন। যত ভালো তরকারিগুলোতে যত ভালো আপনি কষাতে পারবেন, ভালো আপনার রান্না হবে, তত রান্নার টেস্ট আপনার বাড়তে থাকবে। রান্নার টেস্ট বাড়ানোর জন্য কষানোটা খুবই গুরুত্বপূর্ণ।
ভালো করে কষানোর পরে এবার আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম, যাতে এই পানিতেই তরকারিগুলো ভালো কষবে, কষে আমার রান্না কট হবে। ঝোলের পানি দেওয়ার পরে আবারও একটু নেড়ে ছেড়ে দিলাম। দিয়ে এবার আমি ভাজি করা মাছগুলো এই পর্যায়ে অ্যাড করে দিলাম। আবার ঢাকনা দিলাম, ঢাকতে দিয়ে দিলাম। তো এই এই পর্যায়ে ভাবলাম যে মাছ তরকারিটা আমার হাতে হতে থাক, এইখানে আমি আমার সংসারের যাবতীয় কাজগুলো যতটুকু আগানো যায়, যতটুকু করতে পারি ফাঁক দিয়ে আমি আমার কাজগুলো করে নিই। পরে আমি চলে আসলাম বেডরুমে। বেডরুম গোছানোর জন্য বা ভালো করে আমি বিছানার চাদরটা ভালো করে মেলে গুলে পরিষ্কার করলাম। এরপরে ভালো করে একটা ঝাড়ু দিয়ে ময়লাগুলো ছেড়ে ফেলে দিলাম। যদিও কোনো ময়লা থাকে না, তারপরও সকালবেলা একটু ফ্রেশভাবে গুছিয়ে নিলে দেখতে অনেক সুন্দর। তারপরে আমি যাবতীয় কাজগুলো, তারপরে ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিল ওই ড্রেসিং টেবিলের ওপরে কিছু জিনিসপত্র আছে, খুবই সিম্পল বা তো এই সামান্য জিনিসপত্রগুলো, একটা ফুলটপ আছে আর টুকটাক একটু পাখি টাকির খেলনা, একটু হালকা কসমেটিক্স, তো সেইগুলো একটু মুছে নিলাম। তারপর ড্রেসিং টেবিলের উপরে পড়ছে একটু ময়লাগুলো হালকা টাচ আপ করে মুছে নিলাম। যতটুকু পরিষ্কার করা যায় হালকা করে যত যতটুকু গোছানো যায় ততটুকুই গোছালাম। এর কিছু কাপড় চোপড় দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য কিছু কাপড় চোপড় হয়, যেগুলো একটু সামান্য হালকা একটু গুছিয়ে নিলাম, যাতে করে দেখতে ভালোই দেখা যায়, যাতে করে দেখতে একটু সুন্দর। তারপর আমি আলনা গুছিয়ে আবারও রান্নাঘরে চলে আসলাম যে আমি যে রান্নাটা দিয়ে গেলাম রান্নাটা ঠিক কেমন আছে, কেমন হইলো দেখলাম। হ্যাঁ, মোটামুটি আমার রান্না প্রায় শেষের দিকে, রান্না প্রায় হয়েই আসছে। পরে ভালো করে লবণ চেক করে রান্না বসাই বন্ধ করে দিলাম, নিয়ে আমি রান্নাটা নামিয়ে নিলাম। এরপরে চুলায় আমি আরেকটু চুলায় কড়াই বসাইলাম, বসায়ে একটু তেল দিয়ে দিলাম। তেল একটা রান্না আছে কাঁঠালের বিচি দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে লতি রান্না আছে, শুটকি রান্না। তো আমি ওই রান্নাগুলা কেক করে করে নেওয়ার জন্য মশলাগুলা তেলের ভিতরে দিয়ে পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ, আমি মশলাগুলো একটু ভালো করে কষাই নিলাম। মশলা এই পর্যায়ে যত করে মশলা কষানো হবে রান্না টেস্ট তত বাড়বে। তারপরে কাঁঠালের বিচি অ্যাড করলাম। কাঁঠালের বিচি একটু আগে অ্যাড করলাম, কারণ লতিগুলো সিদ্ধ হতে খুব একটা সময়, কিন্তু কাঁঠালের বিচি সিদ্ধ হতে একটু বেশ একটা সময় লাগবে, যার কারণে কাঁঠালের বিচি আগে অ্যাড করলাম। একটু কাঁঠালের বিচি আমি একটু কষাই নিয়ে তারপরে লতিগুলা অ্যাড করে দিলাম। লতিগুলা অ্যাড করার পর এই পর্যায়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে, কারণ লতিগুলা ভালোভাবে মিক্স করে নিয়ে মিক্স করে এবার আমি রান্নার ঢাকনা দিলাম, ঢাকনায় দম দিয়ে দিলাম চুলায় যে ভালো করে কষুক, ভালো করে কষানো হোক। তারপরে যে রান্নার পরে কিছু থালা বাসন হয়, সেই থালা বাসনগুলো টুকটাক করে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে আমার সময় অল্প সময় খুব সাশ্রয়ীভাবে রান্না কমপ্লিট করা যায়, খুব তাড়াতাড়িভাবে যায় আমার সব কাজ কমপ্লিট করা যায়। এই জন্য আমি আমার থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আবারও চলে আসলাম রান্না। এখানে আসি দেখলাম যে আমি যে তরকারিটা মিক্স করে কষাইতে দিলাম, আমার তরকারিটার কি অবস্থা, কোন পরিমাণে আছে, কোন পর্যায়ে আছে। তো দেখলাম যে হ্যাঁ, ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি শুটকি মাছটা অ্যাড করলাম। শুটকি মাছের সাথে কাঁঠাল বিচি দিয়ে লতি দিয়ে রান্না করব। তো শুটকিটা অ্যাড করার কারণ হলো, যেহেতু শুটকিটা একটু গোলা যায় বেশি, তাড়াতাড়ি অ্যাড করলে হবে কি শুটকি থেকে সব মাংসগুলো ঝরে যাবে, কাটা হয়ে যাবে, যার কারণে আমি একটু পরে অ্যাড করলাম। শুটকি অ্যাড করার পরে এই পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে কষাইতে দিয়ে দিলাম। তো দুটা রান্না প্রায় একই প্রসেসে করে নিলাম, খুব সিম্পলিভাবে করে নিলাম। কেউ যদি রেসিপিতে কীভাবে লতি কি রান্না করা হয় তাও তারা দেখে নিতে পারেন। যদি আশা করি এইভাবে যদি খুব সিম্পলিভাবে লতি শুটকি রান্না করা হয় তাহলে খুব একটা খারাপ হয় না, খেতে খুবই ভালোই লাগে। আমার রান্না অনেক ভালো হয়েছিল। তারপর আমি রান্না বান্না শেষ করে চুলায় দিয়ে আমি আমার রান্নাঘরে একটু সবগুলা যে পানিগুলা পড়ছিল ওই পানি টানিগুলো আমি একটু মুছে নিচ্ছিলাম। একটু রান্নাঘর ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর দেখলাম যে আমার তরকারিতে তরকারি অবস্থা কেমন। পরে দেখলাম না হ্যাঁ আমার তরকারি হয়ে তরকারিগুলো নামিয়ে নিলাম। এক আমি এক পাক এসে দেখলাম যে আমার বাচ্চার কি অবস্থা, ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলো কিনা না, দেখলাম যে না আসলে ও ঘুমায় নিল। যাক, এই ফাঁকে আমি অনেক কাজ করে নিলাম, ঘুম, রান্না বান্না, খাওয়া, গোসল সব কিছু কমপ্লিট করে বিকালে চলে এলে এসে এই পর্যায়ে আমি কালকে যে রান্না করব সে রান্না করার জন্য আমার কিছু সবজি সবজিগুলো আমি কাটাকাটি করে রাখবো, যাতে করে আমি কালকে সকালে আবার আগের মতো আমার রান্নাগুলো জীবন দৈনন্দিন দিনের রান্না বান্না খুব সহজে যেন আমি সেরে তার তার জন্য আমি আগের দিনে রান্না বান্নাগুলা কেটে সবজিগুলা কেটে রাখতেছি। আসলে হ্যাঁ, আমি জানি আমার কথায় অনেক জড়তা, কথা অনেক সমস্যা আছে, তো তারা সাপোর্ট করবেন। আসলে নতুন পারছি, সবাইকেও ততটুকু হওয়া দেওয়ার চেষ্টা করতেছি। তো ক্যামেরার সামনে খুব একটা আসা হয় নাই কখনো, তারপরেও চেষ্টা করতেছি, সবাই সাপোর্ট করবেন। বিকালে সিম্পলি নুডলস রান্না করে দিলাম। মেয়ে বলতেছে নুডলস খাবে, ওর নুডলস অনেক পছন্দ, তো ওই জন্য হবে যেভাবে রান্না করলে খেতেও ভালো লাগবে, আপনার কষ্ট কম হবে, টাকা পয়সাও কম লাগবে, ওইভাবে সিম্পলভাবে রান্না করে ওকে নুডলসটা দিলাম। তো প্রথমে কড়াইতে সব সময়ের মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেল একটু ভাজা ভাজা করে কুচি করে রেখেছিলাম। তো কুচি করে আলুগুলো দিয়ে এ পর্যায়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো লাল লাল করে ভেজে নেওয়া আলুগুলা দিয়ে দিলাম। তো আলুগুলা ভালো করে ভাজা হচ্ছে। আলুগুলা ভাজা হয়ে যাইলে তারপরে আমি আমার মশলাগুলো, যে মশলাগুলো আছে ওই মশলাগুলো অ্যাড করব। তো আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে এলো, নুডলসের মশলাগুলো অ্যাড করলাম, একটা ডিম অ্যাড করলাম। ডিম অ্যাড করার পরে একটু ভালো করে নেড়ে ছেড়ে আমি এবার নুডলসগুলা অ্যাড করে দিলাম। তো এই খুব সিম্পলভাবে এইভাবে যদি কখনো নুডলস রান্না করে, যে হাতে কম সময় আছে তে মন চাচ্ছে, তখন এইভাবে রান্না করে নেবেন। তো নুডলস না রান্না করার পরে আমার মেয়ে আসছে, নুডলস রান্না করা হয়েছে কি না আমি একটু দেখি। পরে ওকে বললাম হ্যাঁ বাবা নাও তুমি নুডলসগুলা খাও। পরে ও অনেক খুশি হয়ে গেছে। ও চামচ ধুয়ে
মেয়ে বলতেছে হ্যাঁ আমার মা অনেক মজা হয়েছে, আমার নুডলস অনেক মজা লাগলো। তারপর একটু চা চা খাইলাম, শেয়ার করলাম। চা একটু শেয়ার করার পরে ওকে পড়তে বসালাম, পড়াশোনা শেষ করতেছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।